হ্যালো গাইস, গুড ইভিনিং। চলে এলাম নতুন দিনে নতুন একটা ব্লগ নিয়ে। এখন বাজে ঘড়ির কাঁটা 7টা। তো আজকের সন্ধ্যা থেকেই ব্লগটা শুরু করলাম। আজকের বিজয় দশমী, আমার কাছের দূরের সকল বন্ধুদের জানাই শুভ বিজয়া। বিজয় দশমী উপলক্ষে মা আমি যাচ্ছি সিঁদুর খেলতে। আজকের ব্লগটা জমজমাটি, দেখতে হলে পুরো ভিডিওটা সাথে থেকো। তারপরে দেখো চলে এলাম মন্দিরের কাছাকাছি। তো তোমাদের দাদাভাইকেও সঙ্গে করে নিয়ে নিয়েছিলাম। তারপরে এই যে আমার মা এক গ্লাস জল নিল। আসলে যখন মা দুর্গা, মা লক্ষ্মী, মা সরস্বতীকে মিষ্টিমুখ করাবো তখন তো একটু জল খাওয়াতেই হবে, এই জন্য জলটা নিয়ে নিলাম। তারপর দেখো চলে এলাম একদম মন্দিরের আটচালাতে। তো মন্দিরের পাশে একটা বিশাল বড় আটচালা আছে, সেটা তোমাদের এর আগে দেখিয়েছিলাম। তো আটচালাতেই সব প্রতিমাগুলো আনা হচ্ছে। আসলে ওয়েদারটা না খুব একটা ভালো নয়। মা দুর্গার মাথার উপরে একটা তিরপল বাঁধা হয়েছে আর ধীরে ধীরে ভিড় জমছে। আর এদিকে মা লক্ষ্মী, মা সরস্বতী, গণেশ, তো সব ঠাকুর নিয়ে এসে আর এই যে আটচালাতে বসানো চলছে। এবছর ওয়েদারটা খুব একটা ভালো গেল না, প্রতিদিনই কম বেশি বৃষ্টি হয়েছে। তো এই জন্য আমাদের পাড়ার কাকু, জেঠু, দাদা, ভাই সবাই মিলে চিন্তাভাবনা করে ঠাকুরগুলোকে আটচালায় এনে রেখেছে, যাতে আমাদের বরণ করে সিঁদুর খেলতে সুবিধা হয়। এবছর ওয়েদার ঠিক নেই বলে প্রশাসন বের করবে না, তো এই জন্য একটু দেরি করেই মণ্ডপ থেকে প্রতিমাগুলো বার করা হয়েছে। এদিকে মা কাকিমারা সাত পাক ঘুরছে আর তার সাথে ঢাকের বাদ্য বাজছে আর উলুধ্বনি দেওয়া হচ্ছে। পাড়ার মা কাকিমারা থালায় করে মিষ্টান্ন, জল, ধূপ, ধান দুল্প, পান সব নিয়ে এসে লাইনে দাঁড়িয়ে পড়েছে মাকে বরণ করার জন্য। দেখো বন্ধুরা, আমরা সারা বছর অপেক্ষা করি কবে দুর্গাপুজোটা আসবে, কিন্তু হাতে গোনা 5টা দিন যখন শেষ হয়ে যায় না, বিজয়া দশমীর রাত থেকেই আমাদের মনটা খুব খারাপ হয়ে যায় যে আবার একটা বছর পরে আমরা দুর্গাপুজো দেখতে পারবো, আনন্দ করতে পারবো। এক বছরের মধ্যে আমরা কে কোথায় থাকবো, কীভাবে থাকবো, সবই মায়ের ইচ্ছা। মা না চাইলে কিছুই হয় না। তো যাই হোক বন্ধুরা, মনের কথাটা একটু শেয়ার করে ফেললাম। তো এই যে সাত পাক ঘোরা হয়ে গেছে, এইবারে বরণটা শুরু হবে। আমার পাড়ার কাকিমারা কত সুন্দর করে বরণ করে সেটাই আমি তোমাদের কাছে শেয়ার করব বলে এতক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম। তো এই কাকিমাটা না দুর্দান্ত বরণ করে, জানো তো, তোমরা দেখলেই বুঝতে পারবে। এত সুন্দর হাত কাঁপিয়ে কাঁপিয়ে বরণ করে না, আমিও চেষ্টা করলে হয়তো এইভাবে পারবো না।
তো চলো বন্ধুরা, অনেকক্ষণ দিয়ে বক বক করছি, তো এবারে বরণটা দেখা যাক কিভাবে বরণ করছে আর কত রকমের বরণ করছে। অবশেষে বরণটা শেষ হলো। তো নজন মিলে বরণ করতে শুরু করেছে আর ন রকমের বরণ করলো। দেখলে তো বন্ধুরা কত সুন্দর লাগলো বরণ করাটা। তারপরে এই যে সিঁদুর খেলবো বলে লাইনে দাঁড়িয়ে পড়েছি। এই দেখো আমি যাচ্ছি সিঁদুর দিতে। তো মা দুর্গা এত উঁচুতে আছে না বন্ধুরা, আমি কি করে যে সিঁদুরটা পরাবো এটাই আমার চিন্তা হচ্ছে। আমি হাত পাবো কি না জানি না, অনেক কাকিমারা হাতই পাচ্ছে না সিঁদুর পরাতে। তারপরে দেখো অনেক কষ্ট করে এই যে টেবিলে উঠে দাঁড়ালাম। দেখো হাতে সিঁদুর দিলাম, গালে একটু সিঁদুর দিলাম, পায়ে একটু সিঁদুর দিলাম আর গালে একটু মিষ্টি খাইয়ে দিলাম। তারপরে একটু জল দিয়ে লেবে এলাম। মাথায় আমি হাত দেওয়ার মতো মানে সুযোগই পেলাম না, আসলে আমি হাতটাই পাইনি। দেখছো আমি আবার আমার পাশের বাড়ি একটা বোন হয় তাকে বললাম যে এত উঁচুতে ঠাকুর, তো আমি হাত পেলাম না। তো ওনারাও বলছে যে তুমি লম্বা হয়ে যখন হাত পেলে না, আমরা এত বেঁটে আমরা হাত পাবো, আমরাও হাত পাবো না। মা দুর্গাকে সিঁদুর দিয়ে চলে এলাম মা সরস্বতীর কাছে। তো এই যে মা সরস্বতীর পায়ে একটু সিঁদুর দিয়ে, কপালে একটু সিঁদুর দিয়ে একটু মিষ্টি মুখ করিয়ে দিলাম। দিয়ে আর এপাশে চলে এলাম কার্তিকের কাছে।
সিঁদুর মাখতে এসে এত ঠেলাঠেলি হুড়োহুড়ি করছে না বন্ধুরা, তো আমার তো খুব ভয় হচ্ছে বাই চান্স না পড়ে যাই। আর এদিকে এবছর প্রতিমাগুলো এত হাইট হয়েছে না, প্রত্যেকটা প্রতিমার কাছে কিন্তু বেঞ্চ দেওয়া আছে, টেবিল দেওয়া আছে, তার উপরে উঠে উঠে আমাদের সিঁদুর পরাতে হচ্ছে। তারপর দেখো এই যে কার্তিকের পায়ে একটু সিঁদুর দিলাম, গালে সিঁদুর দিলাম, একটু মিষ্টি মুখ করিয়ে দিলাম, দিয়ে তারপরে আমি এপাশে চলে এলাম দেবীঘটের কাছে। তারপরে দেবীঘটে সিঁদুর দেওয়ার পরে চলে এলাম সিঁদুর খেলতে। তো বন্ধুরা, তোমরা কে কে এরকম সিঁদুর খেলতে ভালোবাসো অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। আর এদিকে দেখো এই দিদিভাই বিজয় দশমী উপলক্ষে মিষ্টি মুখ করাচ্ছে। আসলে ক্লাবের তরফ থেকেই মিষ্টিটা বিতরণ করা হচ্ছে। তারপরে মাকে মিষ্টির জায়গাটা দিয়ে দিলাম, দিয়ে আবারও অনেক দিদিভাই আছে, অনেক বোনেরা আছে, তাদেরকে সব সিঁদুর পরাচ্ছি পরস্পরকে। আর এদিকে দেখো যত আমি এগিয়ে আসার চেষ্টা করছি আমাকে অনেক কাকিমারা বৌদিরা ধরেছে, ওরাও আমাকে সিঁদুর পরাচ্ছে, আমিও আবার ওদের সিঁদুর পরাচ্ছি। তো চলো বন্ধুরা, সিঁদুর খেলা শেষের পথে, এবারে বাড়ির দিকে যাওয়া যাক। অনেকটা রাত হয়ে গেছে, প্রায় 11টার মতো বাজে। তো আসছে বছর আবার হবে। মায়ের কৃপায় এইভাবে প্রত্যেকের জীবন রঙিন হয়ে উঠুক, তার সাথে মায়ের কৃপায় প্রত্যেকের জীবন মঙ্গলময় হোক, প্রত্যেকের জন্য আমার শুভ কামনা রইল। তো বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্তই থাক। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। তো এখনের মতো রাখি, গুড নাইট, টাটা।